একটু হাঁচি হাঁচি করো তো, করো করো, বলো সবাইকে, বলো তো গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। হ্যাঁ, আজকে এখন থেকে আমরা আমাদের ব্লগটা শুরু করছি, সবাই দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তাই তো এই যে সন্ধেবেলার চা, দেখো দুধ চা, চাটায় প্রায় সর পড়ে গেছে। তাই হোক, এই চায়ের সাথে বিস্কিট হচ্ছে আজকে সন্ধেবেলার আপাতত স্টার্টিং। তারপর আগে আগে কি হয় সেটা তোমরা দেখো, আশা করছি তোমরা দেখো এনজয় করবে। কারণটা কি জানো তো, আমরা নিজেরা খুব এনজয় করবো আজকের ইভিনিংটা। আজকে সন্ধেবেলায় হঠাৎ করে প্ল্যান হলো যে কিছু একটু অন্যরকম খাবার করতে হবে। অন্যরকম বলতে ঠিক অন্যরকম নয়, মানে সবার চেনা খাবারই, যেটা আমার তো অ্যাটলিস্ট খুব প্রিয় এবং শীতকালের জন্য তো পারফেক্ট। সেটা কি বলো তো বলেই দিই, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম। হ্যাঁ, অনেকে মাংস দিয়ে ভালোবাসো, বাট আমার একটু আলুর দম দিয়েও খুব ভালো লাগে, বিশেষ করে ছোটো আলুর দম দিয়ে। শীতকালে ছোটো আলুর দম হয় না এমন কোনো বাড়ি মনে হয়নি। আর ফ্রাইড রাইসের জন্য কিন্তু পারফেক্ট টাইম হলো শীতকাল। তার কারণ ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি সব কিছুর দামটা কিন্তু একটু হলেও কম থাকে এবং বেশি পরিমাণে বাজারেও পাওয়া যায়। যদিও এখন সব সবজি বারো মাস পাওয়া যায়, কিন্তু ঠিক যেই টাইমে যেটা না সেটার স্বাদটা কিন্তু দ্বিগুণ লাগে, তাই না? তো তাই জন্য আজকে একটু মানে ভাবছি বানিয়েই নেবো। এই যে বরকে বললাম ইন্ডাকশানটা বের করে দিয়ে যাও, তোমরা জানোই আমাদের ইন্ডাকশানের মানে সেট করা হয়নি, সেই পার্টিকুলারলি জায়গাটা এখনও পর্যন্ত আমরা পাইনি, তার জন্য ওটা অন্য জায়গায় রাখা থাকে। যখন করি এই টেবিলের ওপর নামিয়ে নিয়ে এরকম দেখো কাঠ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, কাঠের ওপর ওটা লাগিয়ে এবার প্লাকে গুজে জাস্ট এখানেই রান্নাটা কমপ্লিট করব। তো চলো এবার পরপর চাপাই, কারণ অলরেডি সাড়ে আটটা বাজে, কখন শেষ করবো আর কখনই বা খাবো, তাই না? তো টাপাটাপ বানাই আর তোমাদের সঙ্গে হালকা করে একটু শেয়ার করে দিই। আর হ্যাঁ, ছোটো আলুর দমটা কিন্তু খুব হালকা পাতলাভাবেই করবো। এর আগের দিন মানে তোমাদের সঙ্গে হালকা করে শেয়ার করেছিলাম, ঠিক ওইভাবেই বলতে পারো করবো। তো আলুগুলো দেখো এখানে রয়েছে, আর এই যে কড়াইতে একটু তেল দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। চলো এবার একটু একটা একটা করে ছাড়ি আস্তে আস্তে। আচ্ছা, এটা একটু কমিয়ে দিই আমি। হুম, দাও। এই কড়াইটা সত্যি কি ভালো হয়েছে জানো না, সত্যিই খুব ভালো, মানে রান্না করতে যেমন আরাম, সব দিকে ভালো। এই জন্যই বলে না দামি জিনিস দামের মতনই হয়। আমরা তো সত্যি কমে খুঁজি, কমা দামি জিনিস কমের মতনই হয়। এই যে আমার লাল লাল আলু ভাজা কিন্তু অলমোস্ট ডান। এবার আমি তুলে নেবো, তারপর আবার চাপাবো। দেখো এটা যখন একটা বাটি, এই যে এটা পুরো এক বাটি আলু হয়েছে, আর এটা যেহেতু বড় দেখে মনে হচ্ছে যেন কোথায় পড়ে রয়েছে। এই যে সোনা বাবা চলে এসছে নান্না দেখতে, তাই না সোনা?
হ্যাঁ।
ও সোনা বাবা, ও রিশান, রিশান,
একটু একটু রাগু রাগু হয়েছে, হুম, আমাকে ছেড়ে রান্না করছে, আমাকে নিয়ে যাচ্ছে না, তাই না?
আচ্ছা। আর এই যে দেখো এখানে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর তেলের সাথে আজকে একটু আমি বাটারও দিয়েছি।
একটু রাগু রাগু হয়েছে, একটু রাগু রাগু হয়েছে, প্রতিদিন প্রতিদিন মা দেখে গেছে।
তো চলো তারপর দিয়ে দিই যেটা দেওয়া দেওয়ার।
হুম,
এই যে আদাটা দিয়ে দেবো। দেখো ইন্ডাকশনে এটা সুবিধা, এটা গ্যাসেও আস্তে স্লিম করা যাবে। চলো এটা একটু সুন্দর করে একটু হালকাটা ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো।
কত সুন্দর জামা পরেছে, জামায় সোয়েটার পরেছে।
এই যে রান্না তো এখন মাঝপথেও না, জাস্ট স্টার্টিং। তো রান্না করতে করতে আমার বর আবার কত কিছু দেখছিল, মানে তোমরা সামনেই জানো, মানে সামনেই না, বাট এক দু মাস পরে, এক মাসও না, দু আড়াই মাস পরে তো রিশানের রাইস সেরিমনি আসছেই।
হ্যাঁ হ্যাঁ,
তো বসে বসে ভাবছে কোনটা কি কেমন করবো, সেটা দেখছিল টিভিতে। তো এখন ওকে রিশানকে দিয়ে এখানে বসানো হয়েছে, কারণ রিশান হঠাৎ করে রেগে যাচ্ছে। এই যে দাঁড়াও আগে এটা আবার দেখা যাবে, তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাই পুড়ে গেল, তখন মুশকিল হয়ে যাবে।
কি বলবি?
তো যাই হোক, তার জন্য মানে সব ডেকোরেশনগুলো একটু দেখছিল, আইডিয়া নেওয়ার চেষ্টা করছে। আমাকে বলছে এখন দেখো, এখন দেখা যায় বলো তো, এখন তো সেটা কমপ্লিট করে তারপর বেশ সুন্দর করে বসে দেখবো, মজাটাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
দাদাভাইও এখনো ঢোকেনি, দাদাভাইও আসবে, সবাই মিলে যে কোনো জিনিস না, যে কোনো জিনিস তুমি দেখবে, মানে এই কন্টিনিউ যে আলোচনাটা চলবে না, এটাতেই আমাদের মনে আনন্দটা হয়ে যায়।
ওকে একটু নাও ব্লগে, ওকে একটু ব্লগে নাও, কত কথা বলতে চাইছে।
কি এখানে অন্ধকার লাগছে, এই তো
হ্যাঁ এই তো বাবা, ওই দেখো, এবার এবার দেখো মা যখন দেখো ওইদিকে দেখে।
তোকে ব্যাকে করছি, তোকে ব্যাকে করে দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ দেখো মায়ের সাথে খেলা করছে।
ও ডোবলা,
দেখি বাবা, দেখি বাবা, কোনো হাসি নেই, দেখছি তো।
ও সোনা, কি সোনা রে, মা রান্না করতে হবে তোকে করে নি বাবু।
এই তো একদম হাসি নেই বলে দিদি তখনই হাসছে। হ্যাঁ যেই বলেছি কোনো হাসি নেই তখনই হাসছে আমার রিশান।
ও সোনটা কি রে বাবু, কি রে বাবু, কি রে সোনা সোনা সোনা, ও সোনা সোনা।
ও স্বয়ম্ভু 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 স্বয়ম্ভু, এ আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে দলু দলু করো, আস্তে আস্তে।
চলো আমরা একটু রান্না করে নি। এই যে এখন ট্রেনিং নিচ্ছি, ছেলেকে নিয়ে মনে হয় রান্না করার ট্রেনিং, তাই না?
এই দেখো, এই দেখো, হ্যাঁ দেখো গন্ধ না বেরোয় যেত, হ্যাঁ কষ্ট না হয়। হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে রান্না হচ্ছে, এখানে আলুর দম রাখা আছে।
আলুর দম রাখা নেই।
ও আলুর দম না, আলু ভাজা ভেজে রাখা আছে, সরি সরি সরি।
ও দুবলা দুবলা, ও দুবলা দুবলা, ও দুবলা দুবলা, ও দুবলা আমার, ও সোনা দুবলা, আমার বুগু দুবলা, আমার বুগু বুগু।
আর এই দিকে দেখো আমাদের রিশান খেলতে ব্যস্ত। হ্যাঁ হুম রাখি বাবা, এই যে এই যে এই যে
আজকে জানো তো রাত্রিবেলা যেহেতু রান্না হচ্ছে, ন্যাচারালি আমাদের তো রাতে রান্না হয় না, তো সেটা পিকনিক পিকনিক মনে হচ্ছে, কি বলো?
হুম আমাদের picnic.
আর সবাই মিলে এক জায়গায় তো, মানে একটা ঘরে নিজেরাই হাসছি, নিজেরাই যা কিছু করছি, সাথে আবার রান্নাও চলছে, স্মুথলি ভাবে চলছে।
হ্যাঁ
আর এনাকে নিয়ে আমাদের খেলা হচ্ছে, সবটা নিয়ে একটা পিকনিক হয়ে যাচ্ছে, কি বলো?
হ্যাঁ ঠিক, হ্যাঁ তোমার ঘাটনার পুরো বলে দাও তো, ঘাটে নাই দাও।
শীতের সন্ধ্যের পিকনিক। হুম, আজকে ভাবছি খাবো আমরা না এতে, কি বলে ওটা, কাগজের প্লেটে, তাহলে আরো পিকনিকটা জমে যাবে।
হুম হুম
হ্যাঁ দাদা ভাই একটু চলে এলে আর একটু বেশি ভালো জমবে।
আমার ঘাটনার পুরো হচ্ছে।
হ্যাঁ এই যে লাস্ট ফিনিশিং চলে এসেছি, আলু আমার সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ এই যে, ও তুমি তো অত দূরে না, এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে অলরেডি, দেখাতেও পারি।
হ্যাঁ
এই যে, এই যে
হ্যাঁ রাইট,
ভেঙেই গেল। তো অলমোস্ট আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে লাস্ট ফিনিশিং টাচ, ভাজা মশলা। তো তোমরা তো জানোই ভাজা মশলা আগের দিন তোমাদের ব্লগে তোমরা দেখেছো হয়তো, আলুর দমের ব্লগটাতে বলাই ছিল ধনে জিরে তেজপাতা শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে বাড়িতে গুঁড়িয়ে রেখো। শীতকালে যে কোনো জিনিস মানে আলুর চপ বানাও, যেই চপই বানাও, আলুর দম সবইতে দারুণ লাগে। তো চলো লাস্ট ফিনিশিং এটা একটু দিয়ে দিচ্ছি, খুব সামান্যই দেবো। তারপর এটাকে জাস্ট নাড়িয়ে দেখো ফুটে উঠেইছে। আর এই যে যেটা শীতকালে তো এটা ছাড়া আমাদের জাস্ট চলে না, কি বলো?
ইয়েস,
তো দেখো আমার কিন্তু আলুর দম
কমপ্লিট।
দেখতেও ভালো হয়েছে, আশা করছি খেতেও ভালো হবে। সেটা অবশ্যই সবাই যখন একসাথে খাবো তখন তোমাদের বলবো।
নাইটের নাইটের পিকনিকটা জমে গেছে, কি বলো তাই না
দেখতে
হ্যাঁ, দু হাত তুলে খেলো।
বুঝলো? এই ঈশান, ও তুমিও কিছু বলবে?
হুম মাঝে চলছে চা break,
Tea break, tea break, tea break. তো টি ব্রেক, তো টি ব্রেক আমি আমার খাওয়া গেছে, আমারটা shorts এ চলে গেছে, তাই জন্য টি ব্রেক শেষ হয়ে গেছে, টি শেষ হয়ে গেছে।
টি ব্রেক।
তো এবার এরা করছে, এ ও টি খাচ্ছে, আর ওইদিকে ও দেখো ব্লগের জন্য আসার জন্য রেডি হয়েছে।
দু হাত তুলে খেলো, দু পায়ে খেলো,
হ্যাঁ, তোকে ব্লগে দেখানো হচ্ছে, দেখানো হচ্ছে। আমাকে তাকিয়ে আছিস কেন?
কটা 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 কটা।
আমার দিকে তাকিয়েছিস কেন? ক্যামেরার দিকে তাকা, আমার দিকে তাকিয়ে আছে।
ও ভাবছে আমার বাবা পাগলের মতন কি করছে।
বাবা তো বাবাই, তাই না?
দু হাত তুলে খেলো, দু
বাবা হয়তো আইসে, তাই না? বল, বাবা হয়তো আইসে।
দু হাত তুলে
আর ঠামা করছে রুটি, গরম গরম রুটি।
দু হাত তুলে খেলো, দু পায়ে খেলো।
তো রুটি রাইস কে খাবে?
পারে তো,
হ্যাঁ, রুটি আবার ফ্রায়েড রাইস, এ তো চিন্তার ব্যাপার, রুটি আবার ফ্রায়েড রাইস।
পারে তো।
তো আমরা দুটোই খাবো, ঠিক আছে? তো আমরা রেডি করে নিই, তো আমরা দুটোই খাবো। তো দেখো আমাদের আলুদম কি তৈরি?
হ্যাঁ, আলুর দম তৈরি। আলুর দমটা শুধু বেড়ে নেবো, বাস বেড়ে তারপরে রাইসটা বসাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, এবার রাইস হবে, আলুদম রেডি,
সোয়েটারটা খুলে ফেললাম, চাদরটাকে হালকা করে দিয়ে নিয়েছি। আর এই যে রাইস বসানোর জন্য গাজর ফুলকপি বিনসটাকে আগে ভেজে নিচ্ছি, তারপর লাস্টে দেবো ক্যাপসিকাম, কারণ ক্যাপসিকামটা বেশি ফ্রাই হয়ে গেলে তো ভালো লাগে না। এবং তারপরে দেবো এই যে কাজু কিশমিশ আর হচ্ছে চীনা বাদাম, ও মটরশুঁটিও আছে, যেটা শীতকালে তো আমাদের সবার ফেভারিট। তো আপাতত এটা আমি করি, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি, মানে তোমাদের সাথে শেয়ার করছি।
রাইস রেডি, fried rice.
রাইস নয়, ফ্রাইড রাইস।
এই দেখো ফ্রায়েড রাইস রেডি, এই ঢাকনা খুলে গেল। তো দেখতেই পাচ্ছ ফ্রায়েড রাইসটা খুবই সুন্দর হয়েছে।
খেয়ে বলবে,
আর খেয়ে তো বলবো নিশ্চয়ই, কিন্তু দেখে দেখার একটা সৌন্দর্য আছে, দেখার একটা দেখার একটা সৌন্দর্য হচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে।
দেখে বলো। पहले দর্শনদারি ফির উনকি চাই।
তো এবার খেয়ে আমরা বলবে।
কি করছে
বলার জন্য রেডি আছিস? হ্যাঁ
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ভালোই লাগছে।
না, আমাদের পিকনিকের লাস্টের মেম্বার।
হ্যাঁ, পিকনিকের লাস্টের মেম্বার একটু লেট করে ফেলেছে।
এই যে আমাদের পিকনিকের ফার্স্ট ব্যাচ, আর একজনকে দেখা যাচ্ছে না, তোমার মুখে ঢাকা পড়ে যাচ্ছে।
হুম
এই যে দুজন মিলে এরা খেতে বসেছেন, তো একজনের প্রায় শেষের দিকে, যিনি আমাদের পিকনিকের লাস্ট মেম্বার তার খাওয়া শেষ।
দেখো। হুম
আর যে তুমি কোন মেম্বার ছিলে?
আমি ফার্স্ট মেম্বার।
ও, তোমার খাওয়া কতদূর?
এই শুরু হলো।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঠিক আছে, তাহলে ভালো করে খাও। তাহলে এরকম picnic আমাদের শীতে আরও হবে তো?
হুম হুম এই তো শুরু হলো হবে।
শীতকালে সব পাওয়া যায়,
আচ্ছা,
শীতকালে সবজি সব পাওয়া যায় সুন্দর।
হুম হুম
আমাদের ফার্স্ট ব্যাচ দেখলে খাওয়া কমপ্লিট, এই হচ্ছে আমাদের লাস্ট ব্যাচ। আমাদের দুজন দুজনের ব্যাচ। আগে হলে হয়তো চারজন একসঙ্গে খেতাম, বাট এখন দুজন খাওয়া হয়েছে, আর আড়াইজনের যিনি তিনি এখন এই যে বাবার কোলে বসে আছেন। উনি আমাদের প্রধান অতিথি, কিন্তু উনি কিছু খান না। আর এই যে এখন আমরা দুজন খাবো, মামুনি বাড়ছে, দুজন মিলে খেয়ে নেবো, খেয়ে তোমাদের রিভিউ দেবো কেমন হয়েছে।
কে দিয়ে দেবো না বাটিতে?
হুম, রাইসটা এত ভালো হয়েছে, আমি শুধু শুধু খেতেই ভালোবাসি, মানে এতটাই রাইস ভালোবাসি আমি। আলুর দম দিয়ে খেয়ে দেখি। হুম, তুমি ঝোল নেবে না?
তোমাকে আর একটু এনে দেবো?
ব্যাপক। এখন কথা বলবো না, খাবারটা এনজয় করি। এই যে আমার পাত ফাঁকা, picnic আমার ডান। তোমরা নিশ্চয়ই ভাবছো এই আবার কেমন picnic হলো। অ্যাকচুয়ালি এটাও কিন্তু একটা picnic, কারণ হচ্ছে তোমরা নিজেরা বাড়ি ফ্যামিলি মেম্বার মিলে করতেই পারো, কিন্তু দেখো অন্য সময় আমরা গ্যাসে রান্না করি, ইন্ডাকশানে করি, কিন্তু সব রান্না করি না। তো আজকে এই ঘরের মধ্যেই রান্না করেছি, সবাই মিলে এক জায়গায় বসেছিলাম, নিজেরা মিলে গল্প করতে করতে রান্না করলাম। একটুও মনেই হলো না যে রান্নাটা করলাম, এবং নিজেদের ফেভারিট একটা ডিশ ছিল যেহেতু, মানে ঠিক আছে করবো একটা ভাবলাম, হঠাৎ করেই করে নিলাম। আর শীতকালীন সবজি ঘরেই ছিল। তোমরা যদি ভাবো না যে কখনো কখনো নিজেদের মধ্যে একটু আনন্দ করতে ইচ্ছে করছে, এরকম চট করে করে নেবে, কারণ আমরা এবছর তো বাইরে যেতে পারছি না, যা কিছু করতে হবে আমাকে বাড়িতেই করতে হবে। তাই জন্য এরকম ছোটোখাটো picnic কিন্তু হতেই থাকে, কারণ picnic কিন্তু এইরকমও হয়। সবসময় যে বাইরে গিয়ে করলাম, প্রচুর লোকের সমাগমে করলাম, একদমই তাই নয়। আমরা জাস্ট চারজন না, সাড়ে চারজন, সাড়ে চারজন মিলে কিন্তু পিকনিকটা জাস্ট ব্যাপক করলাম, কারণ আমাদের রিশানি তো অর্ধেক জমিয়ে দিয়েছিল, তোমরাও দেখতে পেলে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share, subscribe করতে কেউ ভুলো না। আর এরকম picnic তোমরাও কি করো, আর করলে কেমন লাগে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো চলো, রাত সাড়ে এগারোটা বাজছে, এখনকার জন্য টাটা আর গুড নাইট। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.